হ্যাঁ, লাইটারটা দে।
দোস্ত, এই লাইফটা আসলে সবকিছু রিল্যাক্স।
ধর আরেকটা টান দে।
বেটা, সামনে রোজার মাস আইতাছে, এই কয়টা দিন একটু নেশা পানি বাদ দে।
বেটা আজকে লাস্ট, কালকা থেকে আর এটা ধর্ম না, আমি সুইমও না এটা।
আরে বেটা, এই কথা তো 6 বছর ধরে শুনতাছি, বালা দর হইলি না।
সত্যি সত্যি কালকা থেকে সবকিছু চাইরা দিম।
গাজার গন্ধ এখানে। এ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সামনে রমজান মাস, তারা দিন দুপুরে কি করছে এখানে? আল্লাহ।
কি করলি এটা?
আজ শবে বরাত, পবিত্র রাত।
লেগে তুই ফালাই দিবি?
তোরা কি জানোস এই রাতে আমাদের ভাগ্য লেখা হয়?
তাই নাকি?
হ্যাঁ, সামনে রমজান মাস, এখনো সময় আছে, ভালো হয়ে যা।
হ ভাই, আজকেই লাস্ট, কালকা থেকে সবাই ইনশাল্লাহ নামাজ পড়ব।
আর এক মিনিট থাকবি না তোরা এখানে, চল আমার লগে চল ভাই।
আসতেছি, যাও তুমি। মা, মা,
কি হইছে? ওয়াল্লা গো, কি হইছে গো? আমার ভিতর কি হইলো গো? ওয়াল্লা গো।
আরে আমি এইখানে কিভাবে? রাতন, সাগর, সাইম, কই তোরা? আরে এখন তো জোহরের নামাজ পড়ার কথা, আমি এইখানে কিভাবে আসলাম? ওরা কই? কাউকে তো দেখতেছি না। কে মারা গেল? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
পোলাটায় অল্প বয়সে নেশা পানি কইরা মারা গেল, পোলাটার বাপ নাই।
শুনছি পোলার একটা ছোট বোনও নাকি আছে। এই অকাল বয়সে অসময়ে মারা গেল না পোলাটা।
যাই হোক, আল্লাহ যা করে ভালো লেগে করে।
মা, কি হয়েছে?
আন্টি, কেমনে কি হইল?
বাবা, ওখানে আমি কি করবো, কি হইব বাবা, কেমনে কি করবো ওখানে আমি আমার এই মাইয়া লইয়া?
আন্টি, আপনি কান্নাকাটি করেন না, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। আমরা আপনার ছেলের মতোই।
হে আল্লাহ, আমরা তো আজকেও গিয়ে আড্ডায় বসতাম।
হে আল্লাহ, তুমি আমার মাফ করো, আমাদের সবাইকে আল্লাহ তুমি হেদায়েত দান করো।
আজকে ওর জায়গায় তো আমিও যাইতে পারতাম।
আল্লাহ, তোমারে বলছিলাম আমি ভালো হয়ে যাব, আমাকে আর একটি সুযোগ দিতেন, তার আগে নিয়ে গেলেন। আমাকে আরেকটি রমজান দিতেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ তওবার বিষয়ে কালকের জন্য দেরি করো না, কারণ তোমার মৃত্যুর সময় যে কোনো মুহূর্তে আসতে পারে। গল্পটি ভালো লাগলে কাছের মানুষদের কাছে শেয়ার করে দিন।